তো hello guys, this is Habu ভাই। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখছো দাদাগুলো সব সাথে আছে। তো আজকে আমরা গাড়ি ভাড়া করে যাচ্ছি কুলিক ফরেস্টে। তো জানোই কুলিক ফরেস্ট কোদোয়ার থেকে কাছাকাছি দূরেই আছে। তো ফাইনালি আমরা চলে আসলাম সেই কুলিক ফরেস্টে। সেই ফরেস্ট আর পার্ক খুব লাগোয়া। তো আমরা ফরেস্টেও গেছিলাম, তো এখন যাচ্ছি পার্কে। দেখতে পাচ্ছ পার্কে ঢোকার আগে লেখা আছে মদ্যপান নিষেধ, তো ওখানে কোনো মদ পান করা যাবে না। দেখছো তো সব দাদাগুলো আমার সাথে আছে, ফুল এনজয় আছে আমার দাদা, তোমার দাদা, দুলু দাদা। এখন ঢুকে পড়লাম আমরা সেই ফরেস্টের ভেতরে। ফরেস্ট না চলে পার্ক এটা। দেখতে পাচ্ছ জল নাই, নদী আছে, সমুদ্র আছে, বাট কিছু একটা আছে, ধরুন কিছু নাই। দেখতেই পাচ্ছ এখন একটা পাহাড়ের মতো জায়গা আছে, সেখানে একটা সিংহ রাখা আছে উপরে, না বাঘ রাখা আছে জানি না, বাট অতটা দেখিনি। দেখতে পাচ্ছ অনেকটা স্পেস নিয়ে তৈরি, বাট খুব একটা বড় না। দেখতে পাচ্ছ এখন কিছুটা ফটো নিলাম। খাওয়া দাওয়া তেমন ব্যবস্থা ছিল না, তো শর্ট ফটো শুট করে আবার ফিরে আসার পালা। চলে আসি বাড়ি ফিরে আমরা ফুল এনজয় করতে করতে। তো ফাইনালি আমরা বাড়িতে পৌঁছে যাচ্ছি। ওকে, নেক্সট ভিডিও দেখা হচ্ছে রাম মন্দির ভিডিও নিয়ে। Okay, tata, bye bye.